গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো এই যে সকালে রান্না বান্না চলছে এখন। তো মা ভাত রান্না করলো আর এদিকে হচ্ছে এই যে আমি সবজিটা করব। তো পুঁই শাক, তারপর হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করছি আর কি। তো এটা হচ্ছে সকালের খাবার আর কি। এখানে তো জানোই, মানে যারা যারা আমার ভিডিও দেখছো মানে প্রত্যেক দিন, তারা তো জানোই যে আমাদের মানে বাড়িতে সকালবেলা একটু ভাত না হলে না চলে না। সবাই একটু হলেও সকালবেলা একটু ভাত খায় আর কি। আর যেদিন রান্না করতে পারে না সেদিন বাজার থেকে পরোটা নিয়ে আসা হয়, পরোটা খাওয়া হয় সেদিন। তো যাই হোক, এই যে তো আলু আর হচ্ছে কুমড়োটা আগে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে পুঁই শাকগুলোকে দেবো। আর এখানে আসার পরে বেশি বড় বড় ভিডিও দিতে পারছি না, মানে ব্লগ ভিডিওর কথা বলছি আর কি। মানে আট মিনিট দশ মিনিটের ভিডিও দিচ্ছি। তো তার কারণ হচ্ছে এখানে নেটওয়ার্কের খুব সমস্যা। বড় ভিডিও করতে গেলে তো মানে মানে বড় ভিডিও মানে আপলোডে দিলে না, আমি যদি দুপুরবেলা আপলোডে বসাই তাহলে সেটা রাত্রিবেলা আপলোড হবে। মানে এতটা নেটওয়ার্কের সমস্যা, আর আমার তো নেট ফুরিয়েই যাচ্ছে। মানে যদি কুড়ি মিনিট বা একুশ মিনিটের ভিডিও করতে যাই তাহলে অনেকটাই নেটের মানে অনেকটাই মানে নেটের দরকার আর কি। তো তার জন্য কিন্তু মানে নেটওয়ার্কের সমস্যা বলেই আমি ছোটো ছোটো ভিডিও করছি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো একদিন এখানে আসার পর আমি একটা চব্বিশ মিনিটের ভিডিও করেছিলাম, তো সেটা দুপুর দুপুর দুইটার দিকে আমি মানে আপলোডে বসিয়েছি, আর আপলোড হয়েছে রাত্রি দুটোর দিকে। তো বুঝতেই পারছো নেটওয়ার্কের মানে অনেক সমস্যা, আর নেট আমার ফুরিয়ে যাচ্ছে এখানে, আমি জানি না কেন। তো যাই হোক, এই যে সকালবেলা রান্না বান্না করে সবাইকে একটু ভাত দিয়ে দিয়েছি, সবাই ভাত খেয়েছে অল্প অল্প করে। আর আর হচ্ছে এই যে আমিও খেয়ে নিয়েছি, সামান্য একটু ভাত খেয়েছি আমিও সকালবেলা। তো বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার কোনো সময় রৌদ্র উঠছে, গরমও লাগছে প্রচুর। তো এদিকে মা দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো রান্না বান্না কিন্তু এই যে এই যে দেখো সর্ষে বাটা দিয়ে মাছ করেছে, বাটা মাছ। তো সর্ষে বাটা দিয়ে মাছটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, সাথে হয়তো টমেটোও দিয়েছিল একটা। আমাদের বাড়িতে দুপুরবেলা মাছ না হলে মাংস না হলে ডিমের অমলেট এগুলো থাকবেই, মানে একেবারে যে নিরামিষটা সেটা মানে হয়তো খেতেই পারে না ওরা। আর মাছ মাংস থাকলেও কিন্তু তার সাথে আবার ডালও করতে হয়, মানে ডালটা থাকবেই, মুসুরের ডাল। তো এখানে শসা কেটে রেখেছে, তারপরে এই যে ভাত, ভাত তো দুপুর মানে সকালবেলা একবারই করে নিয়েছিল। আর এই যে এখানে আছে কাঁকরোল ভাজা, আর এখানে আছে মুসুরের ডাল।
আর এই যে বোন এদিকে মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করলো, যেহেতু এতদিন ঠাকুর ঘরটা পরিষ্কার করাও হয়নি, মানে পুজোও দিতে পারিনি, যেহেতু ওই যে হাসপাতালে গেছিলো। তো এই যে পরশু দিন গঙ্গা জল এনে সম্পূর্ণ বাড়িতে গঙ্গা জল দেওয়া হয়েছে। তারপরে এই যে ঠাকুর ঘরটা আজকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে আর কি। আর আমাদের বাড়ির মায়ের মুখটা দেখলেই দেখো মনটা বা মানে ভরে যায়। যতবার মায়ের মুখটা দেখি মানে মনে আলাদাই একটা শান্তি পাই। তো মানে ধূপকাঠি আর ফুল দিয়েই পুজো দিয়েছে। ঠাকুর ঘরে তেমন কিছু নেই, বাতাসাও নেই, যেহেতু আমার ঠাম্মা মারা গেছে মানে পাঁচ ছ মাস চলছে। তো যতদিন না এক বছর হবে ততদিন কিন্তু ওরা ভালো মানে ঠিকঠাকভাবে পুজো দিতে পারবে না, মা বাবা তো মন্দিরে ঢুকতেও পারবে না। আর বোন যখন পারে তখন দেয় পুজো। আর আমাদের বাড়ির ছোট্ট বাচ্চাটা দেখো কত শান্ত, একদম মানে যেখানে সেখানে শুধু ঘুমায় আর ঘুমায়, এখানে একবার ঘুমাবে আবার ওখানে একবার ঘুমাবে এরকম। আমি তো সারাদিনে কতবার যে একে কোলে নেই আর কতবার যে আদর করি তার কোনো হিসেব নেই। আর সবাই বলে যে মানে ছাগলের বাচ্চাকে এত কোলে নেওয়া যায় না, ছাগলের বাচ্চার কিন্তু গায়ে উকুন হয়, পোকা ধরে, তো এত কোলে নেওয়া যায় না। কিন্তু কি করব বলো, দেখলেই তো নিতে ইচ্ছে করে কোলে, কোলে নিতে ইচ্ছে করে, একটু চটকে দিতে ইচ্ছে করে, মানে কি যে বলবো, এতটা কিউট, মানে দেখে না মানে দেখে নিজেকে সামলাতেই পারি না আর কি। তো একটু কোলে নিতে ইচ্ছেই করে, তাই না? তো যাই হোক, এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই যে বাজার থেকে আলুর চপ নিয়ে আসা হলো। আর আমাদের এখানকার আলুর চপ কিন্তু দারুণ টেস্ট হয়। আমাদের এখানকার মতো আলুর চপ আমি কোথাও পাইনি, এতটা টেস্ট হয় কি বলবো আর, একদম আলাদাই টেস্ট। তো যাই হোক, সন্ধ্যাবেলা আলুর চপ হলে তো বেশ ভালোই হয়। তো আলুর চপ খাচ্ছি, আর বোন তো সন্ধ্যা দেবে, তাই বোনেরটা সাইড করে রেখে দিয়েছি এক একটা, আর আমি দিদি তারপর ভাইকেও দিয়ে দিয়েছি, সবাই মিলে আলুর চপ খাচ্ছি আর কি। আলুর চপে কিন্তু মানে ওই ডিমও দেওয়া ছিল কিন্তু, এই যে দেখো একটু একটু করে ডিমও দেওয়া থাকে, বেশ ভালো লাগে খেতে। আর বোন এদিকে যে সন্ধ্যা দিবে এখন, মানে সন্ধ্যা দিচ্ছে আর কি, এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, এখন হচ্ছে ঘরে হচ্ছে ধূপকাঠি দেখাচ্ছে আর কি। এই যে তুলসী তলাতেও প্রদীপ দিয়েছে।
তো এখন এখানে এই যে রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে। দিদি এদিকে লুচি ভাজছে। তো লুচি মানে ভাই খাবে বলেছে, তাই লুচিটা কয়েকটা বানানো হচ্ছে এই যে। তার সাথে হচ্ছে রুটিও করা হয়েছে, মা রুটি করেছে, আবার দিদি হচ্ছে ঘুগনি করেছে। তো আমাদের বাড়িতে সারাদিনে যে কত কি আইটেম হতে থাকে আমি বলেও বোঝাতে পারবো না, কত কি যে রান্না হয়। দুপুরবেলা তিন চার রকমের সবজি, সকালে আবার সবজি হয়, কোনো সময় বড়া টড়া করা হয় সকালবেলা, আবার রাত্রেবেলায় যে রুটি ভাত, কেউ রুটি খায় কেউ ভাত খায়। তো তো যাই হোক, এই যে ঘুগনি করেছে দিদি, করেছে ঘুগনিটা, আর এই যে রুটি মা করেছে। আমি রাত্রিবেলা কিছুই করিনি, শুধু সকালের খাবারটাই মানে বানিয়ে দিয়েছিলাম আমি সবজিটা, আর রাত্রের খাবারটা দিদি বানালো। মানে দিদি ঘুগনি আর লুচিটা করছে, আর রুটিটা হচ্ছে মা করেছে আর কি। তো বাবা এই যে বাজার থেকে একটা বড় একটা তাল নিয়ে এসেছে, একদম পাকা তাল। তো একবার শুধু বলেছিলাম যে এখন তো ভাদ্র মাস, এখন তো সবাই তালের বড়া খাবে, তো তালের বড়া খুব খেতে ইচ্ছে করছে। তালের বড়া আমি আমার মানে খুবই প্রিয়। তো বাড়িতে তো বানাতেও পারি না, আর খাওয়াও হয় না। আর এই যে একবার বলেছি তাতেই বাবা এই যে বাজার থেকে একটা তাল নিয়ে এসছে। তো একটাই নিয়ে এসছে, কিন্তু তালটা অনেকটাই বড়, তো একদম পাকা তাল আর কি। তো কালকে হয়তো তালের বড়া বানাবে মা। তো আজকে তো রাত্রিবেলা নিয়ে এসছে তালটা, তো তার জন্য আজকে আর করবে না, তো কালকে তালের বড়া করবে। তো এখন হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। চলো গুড নাইট, টাটা।